Expectation কিংবা প্রত্যাশা রাখা ছাড়া একটা মানুষ আদৌ ভালো থাকতে পারে না। প্রত্যেকটা মানুষই দিন শেষে কারো না কারো কাছে নিজের expectation রাখেই, আর হোক তা মা, বাবা, ভাই, বোন, বন্ধু বান্ধব কিংবা ভালোবাসার মানুষ। প্রত্যাশা পূরণ হোক বা না হোক, প্রত্যাশা রাখার বেলায় কেউ কখনো কৃপণতা করে না। মানুষ যাকে সবচেয়ে বেশি ভালোবাসে, মূলত তার কাছেই সবচেয়ে বেশি expectation রাখে। মানুষের প্রত্যাশা থাকে বলেই মানুষ স্বপ্ন দেখে তা পূরণের। যার কোনো প্রত্যাশা নেই তার কোনো স্বপ্নও নেই। যারা বলে কারো কাছে কোনো প্রকার প্রত্যাশা রাখে না, তারাও একটা সময় না একটা সময় ঠিকই নিজের প্রত্যাশা রেখে ব্যর্থ হয়েছে। দিন শেষে অভিমান আর অবহেলায় হয়তো সেই এক্সপেকটেশনের মাত্রা কমিয়ে এনেছে কিংবা রাখার জায়গাটা আলাদা হয়েছে তাদের। কারো কাছে প্রত্যাশা রাখাটা ভুল নয়, কিন্তু পৃথিবীর আশ্চর্যজনক নিয়মে মানুষ সবসময় ভুল মানুষের কাছেই নিজেদের প্রত্যাশা রাখে আর বিনিময়ে আশাহত হয়।